তাহলে আপনি এবিপি আনন্দ সাংবাদিক ব্যাখ্যাটা দিক, তারপর আমার থেকে প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে নিয়ে।
কি এমন প্রশ্ন করলেন এই সাংবাদিক যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ ঘুরিয়ে এভাবে উত্তর দিলেন?
খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন।
অভিষেক রেগে গিয়ে সাংবাদিককে বলছেন খুব ভালো প্রশ্ন করেছেন, এ কি কাণ্ড?
কি দ্বিচারিতা না দ্বিচারিতা না?
শোনা যাক সাংবাদিক ঠিক কি প্রশ্ন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি উত্তর দিলেন সেটাও শোনা যাক।
মহালয়ের আগে মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে পুজোর, আর শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি খুব সমালোচনা করছেন, বলছেন এটা স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে না, হিজাব করছেন তিনি, এই সমস্ত কথা বলছেন, এটাই কি বলবেন?
সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী না সেটা মেনে করা? mamatabanerjee তো একদিন আগে করছে, নরেন্দ্র মোদী 3 মাস আগে করেছিল। এপ্রিল মাসে রামনবমী ছিল আর 21শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল 3 মাস আগে। সেটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না? সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী?
মহালয়ের আগে মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে পুজোর, আর শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি খুব সমালোচনা করছেন, বলছেন এটা স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে না, হিজাব করছেন তিনি, এই সমস্ত কথা বলছেন, এটাই কি বলবেন?
খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন যে মহালয়ের আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো মণ্ডপ উদ্বোধন করছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় রীতিনীতি মেনে করছেন না, এই তো বক্তব্য। তাহলে আপনি এবিপি আনন্দ সাংবাদিক গিয়ে পাল্টা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছেন না কেন যে নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর 21শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল 3 মাস আগে, সেটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না? সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী না সেটা মেনে করা? mamatabanerjee তো একদিন আগে করছে, নরেন্দ্র মোদী 3 মাস আগে করেছিল। ক্ষমতা আছে, প্রশ্ন করবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এপ্রিল মাসে রামনবমী থাকার কারণে 3 মাস আগে যাতে ফলটা ইলেকশনে পাই, রাম মন্দির উদ্বোধন হয়েছিল কবে? 21 না 22শে জানুয়ারি? 22শে জানুয়ারি। আর রামনবমী ছিল এপ্রিল মাসের থার্ড উইকে। তাহলে 3 মাসের ব্যবধানে যে রাম মন্দির উদ্বোধন করে তার থেকে বড় হিন্দু বিরোধী কে? এটা আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলছি। এটা অভিষেক ব্যানার্জির কথা না, এটা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। তাহলে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী ভারতবর্ষে সব থেকে হিন্দু বিরোধী হচ্ছে নরেন্দ্র মোদী। তার ব্যাখ্যাটা দিক, তারপর আমার থেকে প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে নিয়ে।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান।